নমস্কার বন্ধুরা, welcome back to my channel WB Dream Tuition। আজ তোমাদের NMMS স্কলারশিপের, আমাদের ওয়েস্ট বেঙ্গলে NMMS scholarship বা যে কোনো রাজ্যে বলো, আমি আজ মেনলি আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল রাজ্যের সম্বন্ধে বিস্তারিত বলবো। কিভাবে তোমরা দেখবে বা তোমরা তোমাদের রেজাল্টটা কিভাবে দেখবে, তুমি কত পেয়েছো বা তুমি আদৌ পাস করেছো কিনা, এটা কিভাবে দেখবে, আমি তোমাদের সেটা একটু বিস্তারিত বলবো। দেখো, NMMS 2024-এ যে স্কলারশিপটা দিয়েছিলে, এপ্রিল মাসে তোমাদের বেরোনোর কথা আছে। আশা করি তোমরা যারা আগের ভিডিও দেখোনি আমার, তাদেরকে বলবো তোমরা আগের ভিডিওটা দেখে এসো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে আজকে ভিডিওতে আমি কি বলতে চাইছি, জিনিসটা কি বোঝাতে চাইছি বা বলতে চাইছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি রিকোয়েস্ট করছি তোমরা NMMS সংক্রান্ত যত ভিডিও আছে, তোমরা আগের ভিডিওগুলো সমস্ত আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে এসো, দিয়ে তারপরে ভিডিওটা দেখো। দেখো, তোমাদের অনেকে এই NMMS স্কলারশিপের রেজাল্ট বেরোয়, অনেকে তোমরা রেজাল্টটা বুঝতেই পারো না, তোমরা তো খুঁজেই পাও না তোমাদের পাস করেছো কি না করোনি, এরকম তোমাদের সমস্যা হয়েই থাকে। তাহলে আমি আজ তোমাদের এই ভিডিওতে ভালোভাবে বুঝিয়ে দেবো যে তোমাদের রেজাল্টের বোর্ড থেকে, এই যে NMMS আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে বোর্ড, আমাদের ওয়েস্ট বেঙ্গল সম্বন্ধে বলছি, তাহলে ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের যে বোর্ড, সেই বোর্ডে একটা PDF দেবে। যে কোনো, ধরো আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমার জেলা যেহেতু পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান সম্বন্ধেই বলছি, সমস্ত ডিস্ট্রিক্টে একই কেস। আমি পূর্ব বর্ধমান সম্বন্ধে, ধরো আমাদের পূর্ব বর্ধমানের একটা PDF দেওয়া হয়েছে রেজাল্টের, ঠিক আছে, মানে ওটা কাট অফ মার্কস দেওয়া হয়েছে, এততে ধরো 350 জন আমাদের পূর্ব বর্ধমানে স্কলারশিপ পেয়েছে। এবার 350 জনের রেজাল্টটা কিভাবে থাকবে, কি থাকবে, এইটাই অনেকে বুঝতে পারে না, সে পাস করেছে কি করে না এটাও বুঝতে পারে না। হ্যাঁ, আর একটা কথা বলি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিল যে স্যার পাস কতই, স্যার পাস কতই। তো আমি তাদের বলি পাস কিন্তু 40%, এবং যারা SC ST candidate আছে তাদের পাস কিন্তু 32% মার্কসের পাস। কিন্তু আমি বলি না যে অততে পাস করে দাও, আমি তাও বলি তো দেখো 90-এর 40% মানে কত? 90-এর 40% মানে পার্সেন্ট তুলে দিলে 100 হবে, কেটে গেল, তাহলে 36, ধরো ম্যাথে 36, 60 36, মানে টোটাল 180-র মধ্যে 72 পেলেই কিন্তু তুমি পাস করবে যারা জেনারেল ক্যান্ডিডেট আছো। আর যারা SC ST candidate তাদের কত? 90, 32%, তা 32/100, একটা শূন্য শূন্য কাটলো, 9 2 18, 8 10 1, 9 7 28, মানে 28.8, অর্থাৎ 29, 29 দুগুণ 58, 58 পেলেই কিন্তু তোমরা এসসি এসটি যারা আছে তারা পাস করবে। তোমরা পাস মার্ক এত এই মানে এই নয় যে তোমাদের পাসিং মার্ক এত মানে এই নয় যে তোমরা স্কলারশিপ কিন্তু পেয়ে গেলে, এটা কিন্তু নয়। স্কলারশিপের একটা কাট অফ মার্কস থাকে, পাস তো অনেকেই করে। ধরো আমাদের পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমানের ঝুলিতে, আমাদের এই ঝুলিতে 350 জনকে স্কলারশিপ দেওয়া হবে, সেটা আগে থেকেই বোর্ড ঠিক করে রেখেছে, বা এত আগে থেকে এই বোর্ড এদের জন্য টাকা বরাদ্দ রেখেছে যে 350 জনের টাকা আমাদের পূর্ব বর্ধমানে ক্যান্ডিডেটদেরকে দেবে। তো জেনারেলে ধরো 72-তে পাস, মানে পাস 72 পেলেই পাস করবে, আর এদের ধরো 28.1 মানে 29ই ধরলাম, মানে 29 যখন 58 পেলেই পাস করবে এসসি এসটি যারা। তাহলে এবার 350 জনের মধ্যে এসসি এসটি আর জেনারেল মিলিয়ে দেখা গেল 600 জন পাস করেছে। তাহলে আমাদের তো ঝুলিতে 350 জন আছে, আমাদের এই 350 জনকে টাকা দিতে হবে বা স্কলারশিপ দেবো আর কি। তাহলে 600 জন পাস করেছে, তা সবাইকে তো স্কলারশিপ দেওয়া সম্ভব নয়। তাহলে এর মধ্যে আবার কাট অফ মানে নর্মালাইজেশন হবে যে কোন 350 জন টপ করছে, যেই 350 জন টপ করছে তত দূর অবধি আমাদের স্কলারশিপ দেওয়া হবে। তারপরে যেগুলো বাকি 250টা আছে সেই 250টা পাস করলেও কিন্তু তারা এই NMMS স্কলারশিপটা ক্র্যাক করতে পারছে না, আমার কাট অফটা ক্র্যাক করতে পারছে না। ধরো কারো দেখা গেল 36 36 72 হচ্ছে জেনারেলের পাসিং মার্ক, তো হয়তো তাদের দেখা গেল 125 হচ্ছে কাট অফ মার্ক, কিন্তু সে 72 পেয়ে কিন্তু কোনো একটা জেনারেল ক্যান্ডিডেট 72 পেয়ে কিন্তু পাস করবে সে, কিন্তু সে স্কলারশিপ পাবে না। তাকে হয়তো দেখা গেল 125 প্লাস পেতে হবে বা 125 পেতে হবে, তবেই কিন্তু এই কাট অফ করবে, মানে আমাদের এই স্কলারশিপটা মানে ক্র্যাক করতে পারবে, কাট অফ মার্কসটা ক্র্যাক করতে পারবে। তাহলে বুঝতে হবে কিন্তু যে আমি 40%-এ পাস বলছি বা 32%-এ পাস বলছি, তার মানে 40% বা 32% পেলেই যে তোমরা স্কলারশিপ পাবে এটা কিন্তু নয়। তোমাদের যদি মানে বলো তাহলে আমি এর সম্বন্ধে আর একটা ভিডিও নিয়ে এসে তোমাদের সামনে হাজির হবো। এবার তোমাদের রেজাল্ট বেরোলে তোমরা কিভাবে রেজাল্ট দেখবে সেই সংক্রান্ত ভিডিও তোমাদের নিয়ে আসছি। তার আগে আমি এটা বলে দিই রেজাল্ট দিলে কিভাবে রেজাল্টটা দেখতে পাবে। আমি এরকম একটা ছক করে রেখেছি যে কিরকম ভাবে রেজাল্টের একটা ছক থেকে একটা পিডিএফ এর মধ্যে থাকবে, সেটা সম্বন্ধে তোমাদের আগে বলবো। এবং তোমাদের এই ভিডিও শেষে তোমাদের কিভাবে কি পিডিএফ থাকে ওর একটা স্ক্রিনশট মেরে তোমাদের এই ভিডিওতে দিয়ে দেওয়া হবে, দেখে নেবে তোমাদের কেমন টাইপের তোমাদের এই রেজাল্টটা থাকে বা তোমরা কিভাবে বুঝবে যে কত পেয়েছো। দেখো আমি তোমাদের বলি, দেখো প্রথম থাকবে সিরিয়াল নাম্বার। সিরিয়াল নাম্বার বলতে তোমার ধরো 1 2 3 মানে ক্রমিক সংখ্যা বোঝা যায়। এই সিরিয়াল নাম্বার গুলো ধরো তো আমি বললাম 350 জন স্কলারশিপ পাবে, তাহলে দেখো সিরিয়াল নাম্বারে 1 2 3 4 করে 350 পর্যন্ত থাকবে, ঠিক আছে। আবার ধরো এখানে দেখে রোল নাম্বার, তোমরা দেখবে যারা স্কলারশিপ পরীক্ষা দিয়েছিলে NMMS 2024 ডিসেম্বরের 15 তারিখ যারা স্কলারশিপ পরীক্ষাটা দিয়েছিলে তাদের একটা রোল নাম্বার বা একটা রোল কোড ছিল, ঠিক আছে। ওই 8-9 সংখ্যার একটা রোল কোড ছিল, ওটাকে তোমাদের ওএমআর শিটেও লিখতে হয়েছে। ওই রোল কোডটা তোমাদের দেখবে যে রেজাল্ট যখন বেরোবে তখন এরকম রোল কোডটা কিন্তু লেখা থাকবে। ধরো আমি এরকম লিখলাম 1 2 3 4 5 6 7 পর্যন্ত জায়গা হলো, 7 পর্যন্ত লিখলাম, আর নয়, এই 7-8 সংখ্যার একটা কোড থাকবে। তাহলে রোল কোড থাকলো। এখানে লেখা থাকবে নেম অফ the candidate, যে যার নাম, ধরো এখানে রাম বলে একজন পাস করেছে, তো এখানে রাম বলে লেখা থাকবে। তবে একটা জিনিস তোমাদের বলি, এটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো থাকে। এই যে NMMS স্কলারশিপের 2024-এ যে রেজাল্টটা না, খুবই সুন্দরভাবে সাজানো থাকে। কেমন দেখো, অ্যালফাবেট অনুযায়ী সাজানো থাকে। ধরো যারা স্কলারশিপ পেয়েছে, দেখা গেল এ দিয়ে নামে 5 জন স্কলারশিপ পেয়েছে, এ দিয়ে নামে 5 জন স্কলারশিপ পেয়েছে, তার মধ্যে একজনের নাম আমির আর একজনের নাম অয়ন। তাহলে দেখো এ দিয়ে আমির, অয়ন এদের নাম কিন্তু পরপর থাকবে। তাহলে আমিরের এ এর পর দেখো এম আসছে, আর অয়নের দেখো এ এর পর ওয়াই আসছে। তাহলে আমিরের নামটা প্রথম দেখাবে, তারপরে অয়নের নাম থাকবে, এরকম ভাবে থাকবে। মানে নামের অ্যালফাবেট অনুযায়ী যতজন স্কলারশিপ পাবেন নর্মালাইজেশন করে, ঠিক আছে, পাসিং মার্ক ধরে তারপর নর্মালাইজেশন করা হয়, মানে কাট অফ করা হয়। ওই 350 জন যদি স্কলারশিপ দেয় 350 জনের জন্য, তো তারপরে তোমাদের এখানে নামের অক্ষর অনুযায়ী অ্যালফাবেট অনুযায়ী তাদের এ দিয়ে নাম, এ দিয়ে নামের অ্যালফাবেট অনুযায়ী সব হয়ে গেল পরপর, তারপর বি দিয়ে নাম, তারপর সি দিয়ে নাম, তারপর ডি দিয়ে নাম, এরকম ভাবে একটা ছন্দ রীতিতে সাজানো থাকে। এটা কিন্তু খুব একটা ভালো দিক বা সুন্দর দিক। তুমি যে কোনো চাকরির পরীক্ষায় বলো কেন, সবই এরকম ভাবেই অ্যালফাবেট অনুযায়ী সাজানো থাকে, ঠিক আছে। তবে এবার এরকম নয় যে একে সিরিয়াল নাম্বার একে যার আছে সেই ওই স্কলারশিপে, এই আমাদের পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানে সিরিয়াল নাম্বার একে যার নাম আছে সেই ফার্স্ট হয়েছে, এরকম কোনো ব্যাপার নয়। পূর্ব বর্ধমানের মধ্যে ধরো 1 নম্বরে যে থাকবে সেই ফার্স্ট হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। ধরো একে যে আছে তার থেকে হয়তো 2 নম্বর সিরিয়াল নম্বর 2 যে আছে তার মার্কস বেশি হতে পারে, বা সিরিয়াল নম্বর 6 যে থাকবে তার মার্কস আরো বেশি হতে পারে একে দুইয়ের থেকে তুলনা। তো ওরকম ভাবে ভাবা যাবে না, মানে যারা কাট অফ মার্কসটা ক্র্যাক করবে তাদের সবারই নাম থাকবে, কিন্তু নামের অ্যালফাবেট অনুযায়ী, মানে এ দিয়ে নাম যা তার প্রথম থাকলো, তারপর বি দিয়ে নাম, তারপর সি দিয়ে নাম, তারপর ডি দিয়ে নাম, এরকম ভাবে সাজানো থাকবে। তাহলে আমাদের হলো এরকম এখানে নেম অফ the candidate হলো, এবার অ্যাড্রেস অফ the candidate. এবার ক্যান্ডিডেটের অ্যাড্রেস থাকবে। ধরো কোনো ক্যান্ডিডেট একটা শহরে পড়ছে, কোনো একটা শহরের নামি দামি বা কলকাতার কোনো একটা স্কুলে পড়ছে, তো তার বাড়ি তো কলকাতা নাও হতে পারে না, কোনো একটা গ্রাম থেকে গিয়ে কলকাতায় পড়াশোনা করতে পারে, বা অন্য কোনো একটা পাশে ছোটখাটো শহর থেকে গিয়ে কলকাতায় পড়াশোনা করতে পারে। তাহলে এখানে যে ক্যান্ডিডেট এর নাম, মানে যে ক্যান্ডিডেট পেয়েছে তার পার্সোনাল অ্যাড্রেস, মানে তার অ্যাকচুয়ালি বাড়ি কোথায়, সেই ক্যান্ডিডেটের অ্যাড্রেস থাকবে, অ্যাড্রেস অফ the candidate থাকবে। কোটা ডিস্ট্রিক্ট মানে কোন জেলার বাড়ি তার, ঠিক আছে, ওই যে ক্যান্ডিডেটের বাড়ি কোন জেলায়। যেমন আমাদের ধরো বর্ধমান স্কুল আছে, municipal, Bardhaman municipality school, Bardhaman CMS high school, এরকম নানান স্কুল আছে, নামি দামি স্কুল। তো বর্ধমান থেকে ধরো পাশের কোনো একটা শহর, ধরো গুসকরা, গুসকরা একটা শহরের নাম, তো গুসকরা থেকেও বর্ধমানে পড়তে যায়। তাহলে অ্যাকচুয়ালি গুসকরা আমাদের বর্ধমানে আছে, ঠিক আছে। যদি ধরো কেউ বহরমপুর থেকে বর্ধমানে পড়তে যাচ্ছে, তো বহরমপুর তার ডিস্ট্রিক্ট তো বহরম, এখানে মুর্শিদাবাদ লিখতে হবে না, কিন্তু এইখানে যার যেটা ডিস্ট্রিক্ট, সে আমাদের যে স্কুলই পড়ুক না কেন, তার যেটা পার্সোনাল ডিস্ট্রিক্ট সেটা লিখতে হবে, কোটা ডিস্ট্রিক্ট। তাহলে এখানে ধরো যার বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান লিখলো, যার হুগলি হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, যা ইচ্ছা লিখতে পারে, মানে লিখতে পারে বলতে ওরা থাকবে আর কি। ইউজ কোড, ওই জেলা ভিত্তিক যে কোডটা হয় সেই কোডটা এখানে লেখা থাকবে, যা থাকে লেখা থাকবে 1 2 3 এরকম টাইপের কিছু একটা লেখা থাকবে। এবার নেম অফ the school, ওই ক্যান্ডিডেটটা যে ক্যান্ডিডেট স্কলারশিপটা ক্র্যাক করতে পেরেছে সেই ক্যান্ডিডেট কোন স্কুল থেকে পড়াশোনা করে ওই স্কলারশিপটা ক্র্যাক করতে পারলো সেই স্কুলের নাম লেখা থাকবে। এখানে লেখা আছে অ্যাড্রেস অফ the school, সেই যে স্কুলটা আছে সেটা কোথায় অবস্থান করছে, মানে অ্যাকচুয়ালি কোথায় অবস্থান, বর্ধমানে বা বর্ধমানের পাশে কোনো একটা জায়গায় যেখানেই হোক ওই স্কুলের অ্যাড্রেসটা এখানে লেখা থাকবে। এখানে স্কুলের নাম লেখা থাকবে, ধরো ABC high school, আমি একটা সাপোজ ধরলাম ABC high school লেখা থাকলো, ওই ABC high স্কুলের অ্যাড্রেসটা কোথায় আছে, কোথায় অবস্থান করছে সেটা লেখা থাকবে, পিন নম্বর সহ। স্কুল ডিস্ট্রিক্ট, ওই স্কুলটা কোথায় অবস্থান করছে, তাহলে এখানে একটা লেখা ছিল কোটা ডিস্ট্রিক্ট আর এটা লেখা স্কুল ডিস্ট্রিক্ট, এটা ওই ক্যান্ডিডেটটা কোন জেলায় অবস্থান করছে আর এই স্কুল ডিস্ট্রিক্ট বলতে এই স্কুলটা কোন জেলায় অবস্থান করছে সেটা। তাহলে এখানে স্কুল ডিস্ট্রিক্ট লেখা থাকবে। তারপর লেখা থাকবে জেন্ডার। জেন্ডার বলতে তোমরা তো জানো, ঠিক আছে, লিঙ্গ বোঝায় জেন্ডার মানে, সেটা পুরুষ লিঙ্গ না স্ত্রী লিঙ্গ, মানে মেল, পুরুষ হলে মেল লেখা থাকবে, কোনো মানে ছাত্রী যদি এটা স্কলারশিপটা পায় তাহলে এখানে ফিমেল লেখা থাকবে, এটা তোমরা আশা করি সকলেই জানো। কাস্ট, কাস্ট অনেক রকম হয়, general caste, SC, ST, OBC, OBC AB, যাই হোক তোমরা সকলেই জানো। এবার যার যেটা কাস্ট, জেনারেল কাস্ট হলে জেনারেল লেখা থাকবে, এসসি হলে এসটি লেখা থাকবে, এসটি হলে এসটি, ওবিসি হলে ওবিসি লেখা থাকবে। তবে ডিসেবিলিটি স্ট্যাটাস মানে কারো কোনো রোগ আছে কিনা, কারো কোনো ফিজিক্যালি কেউ মানে অসুস্থ কিনা বা হ্যান্ডিক্যাপ কিনা, এরকম এই ডিসেবিলিটি স্ট্যাটাস, এবং এই ডিসেবিলিটিটা কি ধরনের ডিসেবিলিটি মানে কি ধরনের রোগ সেটাও কিন্তু এখানে লেখা থাকবে। আর এখানে লেখা থাকবে ম্যাট মার্কস। কেউ ধরো ম্যাটে ধরো আমি বলছি 70 পেল, এটা ম্যাট মার্কস। কেউ ধরো স্যাটে পেলো 60 পেলো, ঠিক আছে, তাহলে ম্যাট মার্কস 90-এর মধ্যে যদি 70 পায় তাহলে এখানে ম্যাট মার্কসের জায়গায় 70 থাকলো, আর স্যাটে যদি 60 পায় 60 থাকলো, আর টোটাল এই ম্যাট আর স্যাট যোগ করে 180-র মধ্যে 130 পেলো, এটা হচ্ছে টোটাল মার্কস। আর যে ক্যান্ডিডেট পাস করবে, মানে যে ক্যান্ডিডেট 130 পাবে, ধরো আমি বলছি কথাই বলছি, তার এখানে আধার নাম্বারটা লেখা থাকবে। এই হবে তোমার NMMS স্কলারশিপের রেজাল্টের বর্ণনা। তোমরা এখানে দেখতে পাবে, তোমরা এখানে দেখবে একটা সার্চ করার অপশন থাকবে পিডিএফ এর আগে, তোমরা তোমার নিজেদের নাম সার্চ করবে, দেখবে যে ইয়েলো কালারের একটা বর্ডার দিয়ে ওই নামটাকে ঘিরে দেবে। এবার তাহলে তোমরা বুঝে নেবে যে হ্যাঁ তোমরা স্কলারশিপ পেয়েছো, বা তোমাদের স্কুলের নাম বলে সার্চ করবে, তোমাদের স্কুলের মধ্যে কতজন স্কলারশিপ পেয়েছে সেটাও তোমরা জানতে পারবে এই একটা পিডিএফ এর মধ্যেই, ঠিক আছে। আমি আমার একটা ভিডিও আপলোড করব যখনই স্কলারশিপের রেজাল্ট বেরোবে, তখন তোমার প্রত্যেকটা পিডিএফ, প্রত্যেকটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার পিডিএফ আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা যদি রেজাল্ট খুঁজে না পাও আমার ওখান থেকে খুঁজে নেবে। আমি আবারও একটা তোমাদের সামনে ভিডিও নিয়ে আসছি, যেখানে কোন লিঙ্কে থেকে তোমরা জানতে পারবে যে স্কলারশিপের রেজাল্ট, সেটাও আমি তোমাদের সামনে নিয়ে হাজির হবো, তোমরা তোমাদের রেজাল্ট দেখে নেবে। এবং যারা এই কাট অফ মার্কসটা ক্র্যাক করতে পারবে না, তারা কিন্তু তোমরা নিজে নিজে রেজাল্ট দেখতে পাবে না, ঠিক আছে। তারা তোমরা ইনস্টিটিউট এর সাথে যোগাযোগ করবে, বা HOI তোমাদের হেড অফ the institute মানে হেডমাস্টার বা হেডমিসেস, তার সাথে যোগাযোগ করবে, বলবে স্যার আমার তো পিডিএফ এর নাম দেখাচ্ছে না, তো আমি কত পেয়েছিলাম অ্যাকচুয়ালি। যারা ধরো 1 থেকে 350-এর মধ্যে আমি যদি স্কলারশিপ পাই, 1 থেকে 350-এর মধ্যে যাদের নাম নেই তারা জানবে এই কাট অফ মার্কসটা ক্র্যাক করতে পারছো না। কিন্তু একটা কথা বলি, এটা একটা মজার কথা আছে যে ধরো কেউ পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের ছেলে বা মেয়ে বা ছাত্র বা ছাত্রী, সে পশ্চিম বর্ধমানে পিডিএফ ডাউনলোড করে যদি সার্চ করে, সেখানে কিন্তু তার নাম পাবে না। সে পূর্ব বর্ধমানের ডিস্ট্রিক্টেই পিডিএফ ডাউনলোড করে তার নামটা চেক আউট করতে হবে যে তিনি স্কলারশিপ পেয়েছে বা পাওনি, এরকম একটা অংশ তোমরা নিজেরা বুঝে নেবে, দেখে নেবে। আশা করি তোমরা সকলেই খুবই ভালো মেধাবী ছাত্রছাত্রী আমার। ধন্যবাদ। আরো একবার বলি যে পরের ভিডিওতে তোমাদের কোন লিঙ্কের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারবে সেটা জানিয়ে দেবো। কখন তোমাদের ধরো আজকেই তোমাদের হঠাৎ করে দেখা গেল 4টের সময় তোমাদের স্কলারশিপের রেজাল্ট আউট হয়ে গেছে, এটাও হতে পারে। আমি তোমাদের খুব শীঘ্রই জানিয়ে দেবো কখন তোমাদের রেজাল্ট আউট হবে। ধন্যবাদ।